Hello game lover, I am Rakib. সবাই কেমন আছো? আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছি। সো গাইস, আমরা কিন্তু আবার Fc mobile গেমটি নিয়ে এসে পড়েছি। আজকে আমরা Fc mobile আবার খেলতে যাচ্ছি ওয়ার্ল্ড ক্লাস, মানে ওয়ার্ল্ড ক্লাস যেটা আছে সেটা খেলতে যাচ্ছি। তোমরা আগে যারা দেখোনি তারা দেখে আসতে পারে। আগে আমরা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস আইতে আসছিলাম, এখন কিন্তু আমরা ওয়ার্ল্ড ক্লাস আইতে আসি। আজকে আমাদের বল লিজেন্ডারি বিতে গাইস। সো গাইস, কথা না, ভিডিও শুরু হয়ে যাচ্ছে। আজ চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে যায় গাইস, আমার গেমটা প্লে করে দিই। সো গাইস, আমাদের উপরে পড়েছে নাচু, আমাদের উপরে পড়েছে নাচু, সে হলো সেফজি মানে ক্লাব এসেছে। আমি নিয়েছি আমাদের আছে টিম ক্লাব। সো গাইস, আমরা কথা না বলে আমরা গেমটা শুরু করে দেখা যাক তাকে হারাতে পারি কিনা আমরা গাইস। আর তোমার চ্যানেল ধরে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে দাও, ফটাফট লাইক করো গাইস, ফটাফট গাইস, গাইড লাইক করো। যারা ভিডিও দেখো না, যারা তোমার কিন্তু ভিডিও দেখো না কেন, আমার 106 ওভার আর দিই তার ওভার কত গাইস, তার ওভার 107, আমার তো এক বেশি গাইস। দেখি গাইস তারা হারাতে পারি কিনা গাইস আমরা। সো গাইস, কথা না বলে আমার ভিডিও শুরু, ফটাফট গেম শুরু করে দিই। সো ভাই, গেমটা শুরু করার আগে তো ভাই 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 গোল দে ভাই, প্লিজ ভাই, এটা গোল দে ভাই, ভাই গোল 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 ভাই, গোল হলো না গাইস। আমার মোবাইল শুরু করে দিয়েছে হ্যাঙ্গিং অ্যান্ড ফটাফট আমরা কিন্তু এক গোল দিয়ে দিছি গাইস, আমরা কিন্তু এক গোল কমপ্লিট করে দিয়েছি গাইস, এক গোল কমপ্লিট, ব্যাপার না। আমরা কিন্তু দুই গোল কমপ্লিট করছি, সে কিন্তু অন্তত একটা গোল দিতে পারে না, সে কিন্তু একটা গোল দিয়ে ফেলেছে ফটাফটলি। আমাদের ফটাফট তাদের কমেন্ট করে আমরা কিসের কিসের গেমের ভিডিও সাথে কী করতে হবে গাইস আমাদের। আমরা কিন্তু আবার লিজেন্ডারি মানে অনেক কিছু করতে হবে গাইস। সো গাইস, আমরা কিন্তু শুধু গেম প্লে করতে হবে গাইস, আমাদের শুধু গেম প্লেটা। এই তো গাইস, আমরা কিন্তু স্কিল মেরে কিন্তু আবার গোল দিয়েছে গাইস, আমার 111 প্লেয়ার কিন্তু গোল দিয়েছে গাইস। ভাই ভাই তাড়াতাড়ি গোল দেবে, আমাদের ম্যাচ উইন করতে হবে গাইস। সে কিন্তু আমাকে হাসা হারাইতেছে, সে কিন্তু আমার লাইকও বাড়াইতেছে গাইস, জানি না, কিন্তু ফটাফট আমাদের কিন্তু 7 গোল হয়ে গেল। আমার সমস্যার কারণে কিন্তু ভিডিওটা কাট করেছে গাইস, ব্যাপার না। এখন দেখি আমরা গোল দিতে পারি কিনা। গোল কিন্তু না, গোলটা হলো না, আমরা কিন্তু আরেকটা গোল দিব। এটা গোল হলো না, কিন্তু ম্যাচ আমরা কিন্তু উইন করে ফেলেছি 7-4-এ। দেখা যাক আমরা কিন্তু লিজেন্ডারি বিতে যাইতে পারি কিনা গাইস। সো গাইস আমরা লিজেন্ডারি বিতে যাই গাইস, প্লিজ প্লিজ লিজেন্ডারি বিতে ভাই, লিজেন্ডারি বিতে যেতে পারি না গাইস। আমরা যদি এই ম্যাচটা জিতি গাইস, আমরা আরেকটা ম্যাচ খেলবো গাইস। এই ম্যাচটা যদি আমরা জিতি তাহলে আমরা লিজেন্ডারি বিট চলে যাবো guys. So guys, start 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 start, তবে তাড়াতাড়ি স্টার্ট চ ভাই, তাড়াতাড়ি পে করে দিয়ে গাইস। আমাদের যেভাবে তাড়াতাড়ি করে কিন্তু আমরা লিজেন্ডারি বিট যেতে হবে গাইস, চেষ্টা করতে হবে। দেখা যাক আমাদের ওপেনিং টিম কে পড়েছে গাইস। আমাদের ওপেনিং টিম পড়েছে ভাই, তার নাম সে উল্টা পাল্টা করে লিখেছে গাইস, তার নাম বুঝি নাই, কিন্তু সে ভালো প্লেয়ার, সে কিন্তু লেজেন্ডারি বিতে আছে গাইস। বয় সে লেজেন্ডারি বিতে আছে গাইস, সে রিয়াল মাদ্রিদ ক্লাব নিচে ভাই ভাই সে ভাই তার ওভার কত হতে পারে গাইস, আমার মাথা ধরতেছে না গাইস। তার ওভার কত গাইস? তার ওভার 109 ভাই। তার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ গাইস। ভাই এটা আমাদের জিততে হবে গাইস। ভাই প্রথমে কিন্তু আমাদের গোল সেভ দিয়ে দিল, গোল না মানে বল সেভ দিয়ে নিল আর কি। এখন আমাদের এমিলিয়ানো মার্টিনেজ কিন্তু ও ভাই ভাই আমাদের এমিলিয়ানো মার্টিনেজ কি সেভটাই না দিল গাইস। কিন্তু আমাদের এমিলিয়ানো মার্টিনেজ গোলকিপারটা নাই। ও ভাই বল কেন পাত্তা ছুটে যাচ্ছে তোরা ভাই।
ভাই আবারও কিন্তু বল বাচ্চা চলে লাগে, ব্যাপার না, আমরা ম্যাচ উইন করতে ভাই 2-0 ভাই, কেমনটা লাগে গাইস, ব্যাপার না, ম্যাচ হারলো কোনো এক গোল ভাই, ভাই এক গোল দে ভাই প্লিজ ভাই, ভাই অফ সাইড ভাই, তো ভাই, ভাই একটা গোল চাই ভাই, একটা গোল ভাই। ভাই এমিলিয়ানো মার্টিনেজ কি ভাই, ভাই এমিলিয়ানো মার্টিনেজ নাকি অন্য গেছে রে ভাই এটা ভাই, ভাই ভাই না এমিলিয়ানো মার্টিনেজ ভাই, আমার এমিলিয়ানো মার্টিনেজ এমন নন লাগবো গাইস ভাই, জেব সেভ দিতেছে এমিলিয়ানো মার্টিনেজ ভাই রে ভাই, কমসে কম একটা গোল দিতে গেছে অনেক কষ্টে গেছে, কিন্তু আমার ম্যাচটা হেরে যাবো, এভাবে হেরবো গেছে, এভাবে হেরবো গেছে, কি পাওয়ার শুট দিয়ে গেছে, আমি এমিলিয়ানো মার্টিনেজ ধরতে পারিনি, ধরতে পারিনি। আর তার কিন্তু 6, আমার কিন্তু 2, ব্যাপার না, ম্যাচ আমরা এভাবে হারবো, সেভাবে হারবো। তো আমাকে পাওয়ার শুট মারি গেছে, কিন্তু পাওয়ার শুট মারে গোলটা মিস করে 7-2-তে আছি ভাই। এমিলিয়ানো মার্টিনেজ কি সেট দিছে গাইস, তোমরা দেখো ভাই, আমার ম্যান গা ভাই কি ভাই। সো গাইস আমরা কিন্তু আরেকটা ম্যাচ স্টার্ট করে দিয়েছি গাইস, আমাদের কিন্তু অপোজিট পয়েন্ট ক্রিস্টিয়ানো রোনালদো X7, দেখা যাক তার সাথে আমরা জিততে পারি কিনা গাইস। আমরা কিন্তু ভিডিওটা কাট করতে পারি মাঝখান দিয়ে, ব্যাপার না দিয়ে আমার তার আবার কত দেখা যাক, তার আবার কত হয়। তার আবার 110 গাইস ভাই, 110 ভাই, আমার তো পুরা মাথা মোতা পুরা ভাই কাম করা বন্ধ করে দিছে ভাই। ভাই ভাই আমার মোবাইল কেন এমন করে ভাই ভিডিও করার সময় ভাই। ভাই আমার ভাই তো এক গোল দিছে গেছে, কমসে কম কিন্তু এক গোল দিতে পারছি গেছে আমি, ব্যাপার না। দেখা গেছে ম্যাচটা হারবে জিততে পারি ভাই, ভাই প্লিজ ভাই আমাদের ম্যাচটা জিততে হইবে ভাই, যেমন হোক আমাদের ম্যাচটা জিততে হইব গাইস ভাই রে, ম্যাচটা আমার জিততে হইব যেমন হোক ভাই। ব্যাপার না, আরেকটা গোল দিয়েছি গেছে আমরা, আরেকটা গোল দিয়ে ফেলেছি ভাই, যেমন হোক আমাদের ম্যাচটা জিততে হবে গাইস ভাই, যেমন হোক ভাই, ভাই, ভাই আমার ম্যাচটা জিততে হইব ভাই। ভাই 3-1 কিন্তু হয়ে গেছে গেছে ভাই, যেভাবে ম্যাচ জিততে হবে ভাই, প্লিজ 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 ভাই, চেষ্টা করতেছি গাইস, এই ভাই চেষ্টা করতেছি ভাই, ভাই ভাই অনেক চেষ্টা করতেছি গাইস, আমি অনেক চেষ্টা করতেছি গাইস। ভাই গোলটা ইজি গোল মিস করেছে ভাই রে ভাই, তাড়াতাড়ি সামনে, তাড়াতাড়ি সামনে ভাই, ভাই প্লিজ ভাই 4-2 করেছে গাইস, 4-2, 4-2 গাইস, 4-2। সো গাইস আমি কিন্তু খেলা শেষে তোমার সাথে কথা বলবো গাইস, খেলা শেষে তোমাদের সাথে আমি কথা বলবো গাইস। ভাই ভাই গোল মিস করে দিলাম গাইস, ব্যাপার না। সো গাইস আমার কিন্তু ওই ম্যাচটা হেরে গেছি 5-7-এ গাইস, আমার এত কষ্ট হচ্ছে গাইস, আমি এত কেন ম্যাচ হারতাছি গাইস। আমাদের সাথে কিন্তু আরেকটা টিম পড়ে গেছে, তার নাম হলো PSG in, PSG L নাকি যাই বুঝে না গাইস, কিন্তু আমার ম্যাচটা হেরে গেছে গাইস, আমার এত মন খারাপ হয়ে গেছে গাইস ভাই। আমি কিন্তু তাড়াতাড়ি কিন্তু গোল দিয়ে ফেলেছি, কিন্তু তো ভাই ম্যাচটা হেরে গেলাম কীভাবে আমি বুঝতেছি গাইস, আমি বুঝতেছি না গাইস, আমার এত ওভার কম গাইস, আমি কোনো ভালো ম্যান পাইতেছি না সেই জন্য কি ব্যাপার নাই, ম্যাচটা আমরা জিতবো, কারণ এই ম্যাচে কিন্তু 101 তার ওভার। ভাই মনটা অনেক খারাপ গাইস, আমার 3 স্টার থেকে 3 স্টার থেকে 3 স্টারই বাদ হয়ে গেল গাইস। আমার কিন্তু আরো অনেকগুলো ম্যাচ খেলতে হবে গাইস। ভাই আমার এত মন খারাপ হয়ে গেছে গাইস, কি কমু তোমাদের সাথে, তোমাদের সাথে আমি খেলা শেষে কথা বলতেছি গাইস।
সো গাইস, আমরা কিন্তু অনেক কষ্টে 9 এবং 2 কিন্তু ম্যাচটা উইনার হয়েছে গাইস। ফটাফট আমরা এই পরের ম্যাচটা জিততে পারলে কিন্তু আমাদের লিজেন্ডারি বি যেতে পারবো গাইস। আর জিততে না পারি গাইস, আমাদেরকে কোনো কথা হবেই না। আমাদের কিন্তু তোমাদেরকে আগে বলেছি, আমাদের কিন্তু আরেক স্টার লাগে গাইস। প্লিজ তোমরা দোয়া করো গাইস। গাইস তোমরা একটু কমেন্ট করো গাইস, আমি আরও যদি ভালো খেলতে পারি গাইস, তোমরা একটু কমেন্ট করো গাইস, প্লিজ গাইস, তোমরা একটু কমেন্ট করো প্লিজ প্লিজ। সো গাইস, আমরা কিন্তু আরেকটা ম্যাচ স্টার্ট করে দিচ্ছি গাইস। গাইস এই ম্যাচটা যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু চলে যাবো লেজেন্ডারি বিতে। প্লিজ তোমরা একটু দোয়া করো গাইস, প্লিজ। দেখি আমাদের সাথে কে পড়েছে, আমাদের সাথে ডেলি শিপ ভাই নাম ভাই কি রে ভাই। সো গাইস, আমার তোমাদের সাথে খেলা শেষে তোমাদের সাথে কথা বলবো গাইস। আগে তোমাদেরকে তার ওভারটা তোমাদেরকে দেখিয়ে দিই গাইস, তার ওভার কত ভাই। তাড়াতাড়ি কর ভাই, তাড়াতাড়ি কর ভাই। তার ওভার কত হবে তা তোমার কমেন্টে জানো। তার ওভার কত হবে ভাই, তার ওভার 101 গাইস। তোমাদের সাথে পরে কথা বলতে গাইস খেলা শেষে। সো গাইস, আমরা কিন্তু 8 এবং 5-এ কিন্তু ম্যাচটা উইনার হওয়ার চেষ্টা করি গাইস। দেখি উইনার হতে পারি কিনা। সেভ দিয়ে ফেললো গোলকিপারে, কিন্তু গোল 9-6। দেখি গাইস, তোমরা দোয়া করো গাইস আমি যে ম্যাচটা জিতে পারি। আমরা কিন্তু ম্যাচ সেভাবে জিতে গেলাম, ব্যাপার না, ম্যাচ আমরা কিন্তু উইনার হয়ে গেছি। তো গাইস, তোমাদের দোয়ায় আমি কিন্তু ম্যাচটা উইনার হয়েছি। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখে গেছে আমাদের কিন্তু লেজেন্ডারি বিতে যাওয়া যায় কিনা। সো গাইস, আমরা একটু দেখি guys, legendary B please please, legendary B please, legendary B. Yes guys, আমার লেজেন্ডারি বি চলে গেছে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমরা লেজেন্ডারি বি চলে গেছি তোমরা আমার জন্য দোয়া করার জন্য। সো গাইস, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা যাচ্ছে আমরা কি পেয়েছি। আমরা কিন্তু একবার লেজেন্ডারি বিতে উঠছিলাম গাইস, আমি সেজন্য আমি এটি পাই না। লেজেন্ডারি বিতে আমি কিন্তু একবার উঠছিলাম গাইস, তোমাদেরকে আমি ভিডিওটা দেখাতে পারিনি, সেজন্য আমি মানে যে গিফটগুলি পাইনি। তো গাইস, আমাদের এই পর্যন্ত ভিডিও থাকবে। তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে দিও গাইস। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি লেজেন্ডারি বি যেতে পেরেছি গাইস। সো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।